আজান পড়তেছে এই টাইমে আমি এখন লাইভে আসছি। তো লাইভে আসার মূল কারণ হলো গিয়ে আমার চ্যানেলটা অবশ্যই ডাউন, তো অবশ্যই সবাই সাপোর্ট করবেন, এই জন্য আমার লাইভে আসা। আমি অন্ধকার একটা জায়গায় আছি, মানে বাহিরে। আমি সবসময় তো কাজ করি, তো বাহিরেই থাকতে হয় আমার, বাহিরে বেশিরভাগ সময় থাকা পড়ে আমার ঘরে বাহিরে, এই ঘরের ভিতরে বেশ থাকা পড়ে না, ঠিক আছে, এই জন্য। তো আজকের বিষয় লাইভটা হয়েছে গিয়ে সবাই অবশ্যই আমার সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা মূলত মন্ত্রতন্ত্র এবং Funny ভিডিওর উপরে, আমি অবশ্যই মন্ত্রতন্ত্র কাজ করি। তো কাজগুলো বশীকরণ বা তারপর যন্ত্রতন্ত্র, bicched, বিবাদ, সেপারেট বা হচ্ছে গিয়া বান মারার সবগুলোই কাজ করি। তো এই কাজগুলো করতে হয় বেশিরভাগ রাতে এবং ওগুলো করা হয় শ্মশান ঘাটে বা পুকুর পাড়ে অথবা নদীর ধারে বা বটবৃক্ষের ধারে এগুলো করতে হয়। তো সেরকমই একটা নিরিবিলি জায়গা আছে, তবে আমার আশেপাশে আধা কিলোমিটার বা 1 কিলোমিটার ভিতরে মসজিদ আছে কয়েকটা, তাই আজান পড়তেছে, এই জন্য অসুবিধা হতে পারে অবশ্যই। তো কীভাবে একটা বশীকরণ কাজ করতে হয়, যদি আমি একটা নকশা দিই, সেই নকশাতে আমি ভিডিও সম্পূর্ণ বলে দিই, সেই নকশা অনুযায়ী নকশার নিচে যার সাথে বশীকরণ কাজ করবেন তার নাম এবং আপনার নাম লিখে আপনি যে কোনো শ্মশান ঘাটে জ্বালাইবেন, জ্বালাই সাইডটা তার চলাচল রাস্তায় পুঁতে দিবেন, তাহলে সেই মানুষ বশ হবে। অথবা হচ্ছে গিয়ে ওই তাবিজটা আপনি যে কোনো জায়গায় পুঁতে দিবেন, পুঁতে দিলে বশীভূত হয়ে যাবে, বা বট গাছে বেঁধে দিবেন, ঠিক আছে। বান মারার ক্ষেত্রে ওই রকম কাজ করবেন এবং শ্মশান ঘাটও যাইতে হয় অবশ্যই, শ্মশান ঘাটে গিয়েও কাজ করতে হয়। তো শ্মশান ঘাটে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটে, সেরকম একটা ঘটনা আমি আজকে জানাবো। তো এরকম একবার আমি কাজে গেছি গত বছর 2024 সালে আমি একটা কাজে গেছি জুলাইতে। তখন নিরিবিলি পরিবেশ ছিল সব দিকে, যেহেতু সরকার আন্দোলন ছিল তাই নিরিবিলি ছিল। আমি একটা গহীন শ্মশান ঘাটে গেছি পাহাড়ে, সেখানে গেছি একটা বানের কাজে। তো ওই কাজটা যখন আমি করছি, আমার কাছে ছিল চন্ডালের হাড়, তারপর ছিল শিয়ালের হাড়, তারপর হচ্ছে গিয়া পেঁচার চোখ, এরকম আমি অনেক জিনিসপত্র নিয়ে গেছি। তখন যাওয়ার পর আমি প্রথমে কিছু বুঝি নাই। তো আমার শরীরটা বন্ধ ছিল, যেহেতু আমি সবসময় এরকম কাজে যাই, আমার শরীর বন্ধ থাকে, তো শরীরটাও আমার ওইরকম বন্ধ। তো বন্ধ অবস্থায় আমি যাই, যখন ঢুকছি, ঢুকার সময় কোনো কিছু আমি বুঝি নাই বা টের পাই না বা কোনো কিছু আমি দেখিও নাই। ঢুকেছি, ঢুকার পর আমি যখন কাজটা শুরু করব ঠিক তখনই আমার অসুবিধা শুরু হয়, ঠিক আছে। দেখি আমার এই আলো, মোমবাতির আলো বন্ধ হয়ে যায় বা বাতাস আসে, কোনো কোনো দিকে আবার আপনার গাছের বাতাস নাই, কিন্তু এই ইয়ে আসে আবার আমার মোমবাতিতে আসে, ঠিক আছে। তো এরকম আমার আলোটা বন্ধ হয়ে যায়, আমি দেখি। তো কিন্তু আমি কাজ চালাই যাই, যেহেতু আমার সাহস আছে বা এরকম কাজের অভিজ্ঞতা আমার আছে, তো আমি কাজটা চালাই যেতেছিলাম বা কাজ করে যেতেছিলাম। তারপর দেখি যে নানান রকমের বিলাই, কালো সাদা এরকম বিলাই 2 থেকে 3টা ডাকতেছে, ঘুরঘুর করতেছে আমার আশেপাশে। তখন আমি বুঝলাম যে না, আমার আশেপাশে অবশ্যই জিন আছে বা শয়তান আছে বা শ্মশান ঘাটের যে মৃত ইয়ে আছে সেটা আমার আশেপাশে আছে। তো আমার অবশ্যই ভয় পেতে হবে না, যেহেতু আমি কাজ করি বা এর আগে এরকম ওই সম্মুখীন হয়েছি অভিজ্ঞতা, আমি ওইরকম চালাই যেতেছিলাম। তো তারপর শিয়ালের রূপ ধরে অনেক কিছু আইসে হয়েছে। তো আমার চাইছিল আমার আটকাইতে, লাস্টে যখন কাজ করে চলে যেতেছিলাম তখন চাইছিলাম আমি নানাভাবে আটকাইতে, নানা কৌশল অবলম্বন করছে, কিন্তু ওই যে আমার শরীরটা বন্ধ ছিল, আমার একটা তাবিজ ছিল, অনেক শক্তিশালী শরীরে তাবিজ ছিল, এটা চামড়ার ভিতরে, এবং নিজের এই কাজের একটা সাহস আছিল, মানে এই কাজে সাহস ছাড়া কোনো কিছু হয় না। মূলত জাদুটোনার কাজ সাহস লাগতে হয় এবং সব দিকে যাইতে হয়। আপনি ওই যে শ্মশান ঘাট, গুরস্থান বা কবরস্থান, ওই রকম জায়গায় যাইতে হয়, ঠিক আছে। তো ওই রকম গিয়ে আপনি কাজগুলো করতে হয় অবশ্যই, তাহলে অবশ্যই কাজের সাকসেসফুল হয় অথবা ফলাফল পাওয়া যায়, ঠিক আছে। তো তখন আমি যখন আটকাইতেছিল তখন নানা বাধা আসে, সামনে গাছের ডাল পড়ে, মানে গাছের যে আছে এটা পড়ে, বাঁশের আগা পড়ে, বাঁশ গাছের যে আগা আছে সেটা পড়ে, তো ওইরকম নানা অভিজ্ঞতা হয়। তো পরে আমি সেখান থেকে তাড়াতাড়ি চলে আসি, কিন্তু পিছিয়ে ফিরে আমি তাকাই নাই। তারা নানাভাবে চেষ্টা করছে যাতে আমি পিছিয়ে ফিরে তাকাই, কিন্তু পিছিয়ে ফিরে আমি তাকাই নাই, সেখান থেকে আমি চলে আসছি অবশ্যই, ঠিক আছে। তো যদি এরকম কোনো গল্প বা ঘটনা সম্পূর্ণ শুনতে চান পর্যন্ত শেষ পর্যন্ত, যে শ্মশানঘাটে বা গোরস্থানে বা কোনো জায়গায় যদি এরকম সমস্যার সম্মুখীন ঘটনা শুনতে চান, অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আমি একদিন সুন্দর লাইভ, বড় লাইভ করে আমি জানাই দিব, ঠিক আছে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।